আসসালামু আলাইকুম, আপনারা কিরকম আছেন? আশা করি আপনারা ভালো আছেন। সো আমার লাইফে ফার্স্ট টাইম ব্লগ, আমি জানি না কিরকম, আপনারা কমেন্ট করে জানাবেন। কোন এডিট ফিডিট করতাম না, জাস্ট ভয়েস করাম আর আপলোড করাম। আমি কি কাম করি আপনারা দেখাম, আপনারা দেখবেন। তো এই যে দেখতেছুন মজিটো, মজিটোর কাম করি। আর ওই যে ফ্রাইস ফ্রাইস আছে, বার্গার আছে, আর ফ্রাই চিকেন আছে, ফ্রাই চিকেনের কাম করি। আর এই যে ফ্রাইস আছে, স্যান্ডউইচ আছে, তো আরো আরো কিছু আছে, আমি এনের দেখাইতেছি। এই যে রাপ আছে, রাপ বানাই, স্যান্ডউইচ বানাই, বার্গার বানাই, ফ্রাইস বানাই, ললিপপ আছে, নাগেটস আছে, নাগেটস আছে। আর এনে এনে যদি আন্নারা যদি এনে যদি দেখবার চান, এই ধরুন এক পিসের দাম হয়েছে কত, এই ধরুন এই এইটটি নাইন এক পিসের দাম। তো এটার আমরা কি করি এটা জানেন না, দেখাই এটা আমরা কি করি। এটা আমরা কাম হয়েছে কি, আমরা কাম হচ্ছে এই যে এই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা এই যে গ্যাস আছে, এই গ্যাসও আমি এটা এটা গরম করবো। আমি গরম করার পরে এই যে চিকেন এসা এনো চিকেন আইসেছে বর্তমানে, এটা মেল্ট হইতেছে এই যে। আর বাদে এই যে এনো এনো বেটিং করি, এনো বেটিং করি, এনো বেটিং করে আর এনো ডালি একবার, এনো ডাললে বাদে আবার এনো ডালি, ডাললে আবার মজার মধ্যে কত্তা নি মানে মজাত মিস করি, মিস করে বাদে তেলও সারি বাদে এই যে বারো মিনিট টাইম দিই, এই বারো মিনিট টাইম দিই, টাইম দেওয়ার পরে রেডি হয়ে যায়। রেডি হওয়ার পরে তো আমরা এরকম ভাই সেল করি। আমরা কোনো সবজি সবজি টবজি কোনো কিছুর আইটেম নাই, ভাত চাত কোনো কিছুর আইটেম নাই, আমরা এটাই কামসাম করি। ফ্রাই চিকেন, বার্গার, স্যান্ডউইচ আর রাপ এটার কামসাম করি। আর আরেকটা কথা হচ্ছে কি যে আমরা যে কাম করি, আমরা তো দিনের এগারোটা থেকে এই তো এগারোটা থেকে বারোটা এরকম দশ ঘন্টা এগারো ঘন্টা পরে কাম। তো দিনে দিনের দিনের এগারোটা থেকে রাতের এগারোটা এরকম কাম করি। আর রাত করে রান্দা বাড়া রান্দা বাড়া করে নিজেরটা নিজেরই খাইতে হয়। হ্যাঁ, আমরা আমরা রান্দাই খাই আর কি। খাইয়া সারা হয়তো ঘুমায় সকাল উঠে আবার দেখি টাইমে এসে গোসল টোসল করি, হ্যাঁ ভাত দু তিনটা টিফিনও ভরি লই আয় খাই। তো আমার ব্লগ কিরম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু আমার লাইফে আমার ফার্স্ট টাইম ভিডিও, তো আপনারা সাপোর্ট করলে আমি আরো বেশি ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।